আসতে যা বিদেশ যাই বিদেশ দিয়ে যা আর পার ফেউ মারা ঘুরে কই ভাইবি দেশের মধ্যে ভালো মানুষ আছে নাই নিয়ে যায় না কেউ কি করবি আরে বাপু তোমারে আমি ইতালি পাঠাইছি ইষ্টবরি বাগান ইষ্টবরি তুলবার খাইবা আর অসুবিধা হইলে আমারে বা আমি ইতালির প্রধানমন্ত্রীরে কই দেইরো যে ইষ্টবরি তুলবার গেছে গেলাম কইতে আই তোরা কি করছিস ন আমার ইতালি তো গলাইছিন তো সময়টা নষ্ট করতাছস কে মিলেন না কি ব্যাপার চিনলাম না তো আর দেখ তিন ফুট হলো মোবাইল কত গুলা চিনা চিনা এই আক্কা চালি না তোরেই বেশকে আরে সব বিদেশের ছোয়া যদি এই বেশ ধরতে চাও আমার হাত ধরে বিদেশ চলে যাও ও বিদেশ লুক পাড়াস দালাল নাকি আরে দালাল হইতাম কে আলাল আমার হাত ধরে মানুষ বিদেশ যায় সেরা ডলার আর বিদেশি ডেকামা করতেছে আর শুনলো সেন নাকি ঘুরতেছে এ বন্ধু এগুলা বাদ দে যা বাড়ি যায় বাড়ি যায় এটা আমি শামিল করি এ রাহ রাহ এক মিনিট এটা কল আইছে হ্যালো ও আচ্ছা আচ্ছা তুমি ওয়াশিংটন গেছো গা কি এই মাসে বেতন কত তুলছো পাঁচ লাখ না না তুলো আর একটা কল আইছে রাহ দি হ্যাঁ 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 ও সৌদির বাসার লগে তুমি আস না বাসার আমি কই দিছি যে আমি পাঠাইছি আচ্ছা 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 ব্যস্ত আছি সব

না আমার হাত ধরে গেলে তো তুমি লক্ষ লক্ষ টি মাসে কামাই ফাইবা এটা কি তুমি জানো আচ্ছা আমি একটু ব্যস্ত আছি পরে কথা বলি এই বিষয়ে ও ভাই শুন ভাই এই যে টিয়া এই দি আরটা কলাইছি দি হ্যাঁ হ্যাঁ না না তোমার তো আমি কথা দিছি উগান্ডা পাড়াইবা আমি অসুবিধা নাই হ্যাঁ যদিও ওই দেশে মানুষ একটু কালা কোন কাজ করে মজা পাইবে আবার আচ্ছা আচ্ছা দি এই যে আরেক লোকে টিয়া লয়েছে দি এটা দি তোমার টিয়াটা দি হাইরো কত আছেন না ভাই খুব কষ্ট রেটে আদুল করতাছি জমি তুমি বন্ধক দি আইরা টি আনতাছি বিদেশে বাড়াইন যা আহা গো তুমি টেড়া পরে দিও ধরো না না নিন নিন না তোমার টেড়া আমি কেরে সানবাম কইছে তোমার টেড়া শান্ত আমার কষ্ট লাগে এইটা ধর আমি খাইতাম না তোমার আর দেই দিও বেড়া করে ধরো নাও না না ভাই নিন আচ্ছা এত মতে জন কইতাছো নিলাম অসুবিধা নাই বিদেশ 100% শিওর ভাই তাহলে আমি যাই বাইরে একটা কথা আমার বাপ মা কিন্তু খায় না খেটে আজল করতাছে একটু পাড়াং যে বিদেশটা তুমি চিন্তাই করো না গো বাপু বাহিটা গুলা তুমি বাহিরে আলাও তোমার বিদেশ একশো পার্সেন্ট আমার গুলা সব মিল হয়ে গেছে লিপু এটা দি এ লিপু হ্যাঁ গো কিসে টিয়া পয়সা তো সব জোগাড় করে আসছি তোর দার কি খবর জানো সি তো আমগরে তো টিয়া পয়সা নাই তাও কইছে দিব গরু আছে খেতে দিবে দিয়া এগুলা দিয়ে মিল জিল কইরা পাড়াইবো তাও আপেলে কথা কই মিল কইছে কি কি আইতাছে আইতাছে তো হ্যাঁ হ্যাঁ ও কয়জন মিলা যাইবা

ও আচ্ছা আচ্ছা না আমি ফাটাইলে আবার ওই দেশের প্রধানমন্ত্রীরা স্বাগত জানাই আর বেতন হাই বেতন আরে ভাই এটা থইনি এটা সিঙ্গাপুর যাইম ভাই আমার ওই যে বালুর সর হুইতা যায় না ছোট ছোট ভ্যান দিন দা ওই দেশে বড়াই লাগবো তাহলে তো তুঙ্গর পঙ্গুপাল সাগরের কাছে আর ওই খারে থাল লাগবো আচ্ছা ভাই পঙ্গুপাল সাগর কোনডা আরে পঙ্গুপাল চিন্তা সস না বঙ্গবু সাগরে পঙ্গুপাল কইতাছে আচ্ছা তোমরা চিন্তা না আমি কল দিতাছি থাইল্যান্ড পাতায়া কল দিতাছি হ্যাঁ আমার খুব কাছের লোক না না ওই থাইল্যান্ড পাতায় যে হোটেল আছে না আবাসিক হোটেল ওই দূর লাগবো খুব কাছের লোক প্রিয় লোক দিব কইছে দিব আচ্ছা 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 ঠিক আছে টিয়াটা বেশি লাগবো আর কি আচ্ছা ভাই রাই তো আব্বারে নিয়ে আয়া টিয়া সবগুলা দেয়া যাই রো যা বে দিয়া যা আমি চাই না জরুরি দিয়া যা বিশ্বাস করে বে ওই আকাশালিটা আমার লাগেছে গবি বিদেশ কোন জায়গা দিছে কইছে আকাশালিটা আমার গেছে গবি বিদেশ কোন জায়গা সব রাস্তা